সম্মানিত সারা দেশ থেকে শিক্ষকবৃন্দরা, আসসালামু আলাইকুম। Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আজকে আমরা যেটা দেখব সেটা হলো আমাদের emis এর সঙ্গে নতুন আরেকটা যে নির্দেশনা আছে বিল সাবমিট। যারা এমপিওভুক্ত শিক্ষক আছেন তাদের বিল সাবমিট করতে হবে। তো সেই বিল সাবমিটের বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা প্রথমেই চলে যাব গুগলে। আমি গুগলে ক্লিক করলাম। গুগলে ক্লিক করার পরে আপনার গুগল ওয়েবসাইটটা ওপেন হবে। ওয়েবসাইটে এখানে আপনি এই অ্যাড্রেস বারে আপনি লিখবেন emis.gov.bd। তো সেই emis.gov.bd তে আপনি ক্লিক করে লিখে ক্লিক এন্টার করবেন। তো আমি লিখলাম, এন্টার করলাম, এখানে চলে আসলো। প্রথমেই যে ওয়েবসাইটটা EMIS DSHC সেটাতে চলে যাবেন। তো সেটা আমার অলরেডি চলে এসেছে, তো আমি সেখানে ক্লিক করব। এখন ক্লিক করলাম। তো ক্লিক করার ফলে আমার কাছে যেটা চলে আসবে, emis এর যে ওয়েবসাইট সেটা অলরেডি ওপেন হয়ে যাবে। তো এখানে দুইটা অপশন আছে, MPO EFT, এটাতে ক্লিক করলেও বিল সাবমিট অপশনটা আপনারা পেয়ে যাবেন। আর এখানে MPO EFT এখানে আছে, সেখানেও ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন। তো আমি নিচেরটাতে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে যেটা চলে আসলো এখানে emis এর যেই লগ ইন, যেই এখানে আমি লগ ইন করলাম। এখানে ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দিয়ে আপনারা কি করবেন, আপনাদের স্কুলের অফিস সহকারী অথবা প্রধান শিক্ষকের কাছে এই ইউজার আইডি আর পাসওয়ার্ড থাকে, তার কাছ থেকে নিয়ে আপনারা এখানে বসিয়ে দিবেন, বসিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার পরে আমাদের কাছে যে ডায়লগ বক্সটা চলে আসবে সেটা এইরকম। তো এখানে খেয়াল করবেন বাম পাশে ড্যাশবোর্ড, MPO, তারপর আছে বিল সাবমিট। এই বিল সাবমিটে ক্লিক করবেন। এই বিল সাবমিটে ক্লিক করলে আপনারা যেটা পাবেন সেটা আমি দেখাচ্ছি। এই যে এখানে আমাদের স্কুলের ইন নাম্বার চলে আসলে, শিক্ষা প্রতিষ্ঠানের নাম চলে আসলে, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম বিভাগ, জেলা কুমিল্লা, উপজেলা সদর দক্ষিণ। তো আর এখানে বছর 2024-25 এখানে লিখতে হবে, আর মাস হবে ফেব্রুয়ারি। তো আপনি যদি ফেব্রুয়ারির বিল চান তাহলে ফেব্রুয়ারির বিল, আর যদি জানুয়ারির বিল চান তাহলে জানুয়ারি। তো এখানে জানুয়ারিটা শো করছে না, অলরেডি মাউশি থেকেই এখানে ফেব্রুয়ারি সেট করে দেওয়া হয়েছে। তো আমরা ফেব্রুয়ারি চলে আসলো। তো এখানে যেই মাসের বিল দরকার চাইবেন সেই মাসের বিল, সেই মাসটা এখানে লিখতে হবে, অথবা যে মাসের MPO সেই মাসের মাস লিখতে হবে। আর এখানে স্কুলের MPO কোড লিখতে হবে। আপনারা সবাই অবশ্যই জানেন MPO কোডটা কোথায় থাকে। MPO কোডটা আপনাদের আগে যে আমরা MPO ব্যাংকে জমা দিতাম সেই MPO শিটের বাম পাশে উপরে কর্নারে mpo কোড নামে একটা কোড আছে, সেটা আপনারা সেই mpo কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে এন্টার দিলে আপনাদের বিল ফর্মটা, বিল সাবমিটের অপশনটা চলে আসবে। তো সেটা আপনারা সাবমিট করে দিবেন। তো আজকের মতো এতটুকুই। আরও আপডেট যদি চলে আসে তাহলে সেটা আপনাদেরকে জানানো হবে। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।